আসসালামু আলাইকুম। দীর্ঘদিন বাদে আবারও চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট পরিসরে লাইভে। তো যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লাইভে, এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে রাখছি।
আমার এই গ্রামে একটা ব্যবসা
তো আমরা নতুন একটা সাইটের কাজ, ওয়ারিংয়ের কাজ প্রায় শেষের পথে এবং পাইপলাইনের কাজও কিছু করেছি।
কেবিন কসপ্লে কপি
তো এখানে একটা বাথরুম আছে, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত লাইভে আসা।
ভাইরাল হয়ে গেছে। রাজু
তো একটা বাথরুমের কিন্তু দুইটা দরজা, এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এই বাথরুমে কিন্তু দুইটা দরজা আছে। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং এর সাথে একটা দরজা, এবং ওই যে ঘরটা দেখছেন, এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের সাথে কিন্তু আর একটা দরজা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু একটা দরজা আছে। তো এটা নিয়ে আসলে কিছু কথা বলবো, এই কারণে আসলে আপনাদের সামনে লাইভে আসা। আর এটা নিয়ে কিন্তু হ্যাঁ আমাদের চ্যানেলে ভিডিও আসবে ইনশাল্লাহ, আজকে রাত্রেই হয়তো আসতে পারে।
মোটা না
একদম বিস্তারিত আসলে ভিডিওর মাধ্যমে বলা আছে যে কিভাবে দুইটা দরজা রাখা যায় একটা বাথরুমে, বা একটা বাথরুমে দুইটা দরজা রাখে কি কি সমস্যায় পড়তে পারেন, সেগুলো নিয়ে কিন্তু একটা ভিডিও আসছে।
নাই
তো আশা রাখছি সাথেই থাকবেন। এডিটিংয়ের কাজ প্রায় শেষের পথে, হয়তো রাত্রেই আপলোড হবে আটটা নয়টার দিকে।
বলে আমারও
আপনাদের অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখলাম, ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। তো কিছু কমেন্টস আসছে, হ্যাঁ আমি কিছু কমেন্টস পড়ে নিই।
বা ওই সব।
এইচ এফ তুহিন অফিসিয়াল, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি ফার্স্ট পারসন, ধন্যবাদ ভাই ফার্স্ট পারসন হিসেবে লাইভে যুক্ত হওয়ার জন্য। মোহাম্মদ রায়হান আহমেদ, ভাই আমি প্লাম্বিংয়ের কাজ শিখতে চাই, আপনার সাথে কাজ করা যাবে?
মূলত আমরা তো যে জায়গায় আছি এই জায়গায় এসে আসলে কাজ করা, অনেকেই ফোন দেন যে কাজ করব আমরা, তো সেটা হয়তো সম্ভব হয় না। আপনারা যারা ফোন দেন দেখা যাচ্ছে আমাদের জেলা থেকে আসলে কয়েক জেলা দূর থেকে আসলে ফোনগুলো আসে বা জেলার বাইরে থেকে ফোন আসে, তো এই কারণে আসলে সম্ভব হয় না আপনাদের কাজে নেওয়ার জন্য। তো রায়হান আহমেদ ভাই আপনাকে বলছি, আপনি কোথা থেকে আসলে কাজ শিখতে চাচ্ছেন বা কোথা থেকে বলছেন যদি একটু জানাতেন তাহলে হয়তো ভালো হতো। মোহাম্মদ মুন্না, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি গাজী মোটরের ক্যাপাসিটার পরিবর্তনের একটা ভিডিও এখনও মনে আছে আপনার? সেই ক্যাপাসিটার পরিবর্তনের ভিডিও চাইলেন, এখনও মনে আছে, যাক ভালো ভাই। তো সম্ভব হয়নি এখনও। আমার বাসা সাইনবোর্ডের দিকে। ভাই সাইনবোর্ড কোথায় আমি বুঝতে পারছি না। নারায়ণগঞ্জ, আচ্ছা নারায়ণগঞ্জ হলে তো সম্ভব না ভাই, আমার বাসা হচ্ছে যশোরে। তো নারায়ণগঞ্জ থেকে এসে এখানে কিভাবে কাজ শিখবেন? তো যারা লাইভে যুক্ত আছেন, অলরেডি সত্তর জনের উপরে লাইভে যুক্ত আছেন, যারা যুক্ত আছেন আবারও ধন্যবাদ জানাচ্ছি লাইভে আসার জন্য। আর যারা লাইভে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে আবারও বলি, যেহেতু অনেকে যুক্ত আছেন এখন, আমরা এখানে যে বিল্ডিংয়ে কাজ করছি এখানে কিন্তু দুইটা বাথরুম আছে, দুইটাই কিন্তু অ্যাটাচড। তবে এই অ্যাটাচড বাথরুমের কিন্তু আরেকটা টুইস্ট আছে, সেটা হচ্ছে এটার কিন্তু তো একটা বাথরুমে আসলে দুইটা দরজা যদি থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে এটা নিয়ে কিন্তু ফুল ভিডিও আপলোড দেওয়া হবে আজকে রাতে। তারপরেও আপনাদেরকে বলি, এখানে যে বাথরুমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট আসলে এটা আয়তন, আর এটা হচ্ছে উত্তর দক্ষিণ লম্বা। এবং আমরা পাশাপাশি কিন্তু হাই কমোড এই সাইডে দেখতে পাচ্ছেন একটা পাইপ উঠানো আছে, এটা হচ্ছে হাই কমোডের জন্য। এবং এই সাইডে যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা লো কমোডের জন্য, বা লো কমোড কিন্তু অলরেডি ঢালাই দেওয়া হয়ে গেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এখানে হাই কমোড লো কমোড পাশাপাশি হবে। তো এক্ষেত্রে বাথরুমে দুইটা দরজা করা কিন্তু কোনোভাবে সম্ভব না, হাই কমোড লো কমোড যদি দুইটাই হয়। যেহেতু এই সাইডে আমরা দেখতে পাচ্ছেন হাই কমোড লো কমোড আসলে বসিয়ে দিয়েছি, সেক্ষেত্রে এই জায়গায় যে দরজাটা দরজাটা রয়েছে বা আপনার ডাইনিংয়ের সাথে যে দরজাটা রয়েছে এটা কিন্তু আসলে পুরোটাই বন্ধ করে দেওয়া হবে বা ব্লক করে দেওয়া হবে। তো আসলে একটা বাথরুমে যদি দুইটা দরজা রাখতে হয় সেক্ষেত্রে কিন্তু বাথরুমের যে এই যে দৈর্ঘ্যটা এখানে আছে সাত ফিট, এখানে যদি দশ ফিট হতো সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার একটা বাথরুমে দুইটা দরজা করা সম্ভব ছিল, কিন্তু এখানে কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। দেখতেই পাচ্ছেন যেহেতু আমরা এই সাইডে যদি আপনার হাই কমোড লো কমোড বসিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু এই সাইডটা পুরো ব্লক, অর্থাৎ এই সাইড দিয়ে কিন্তু আর বাথরুমের ভেতরে ঢোকা যাবে না। এই কারণে কিন্তু এই দরজাটা বন্ধ করা লাগবে। এবং ওই সাইডে যে দরজাটা আছে ওই সাইডে দরজা থাকলে কিন্তু এই সাইডে আমরা এই যে কর্নারটা রয়েছে এই সাইডে ওই পাশে আপনার এই যে চেম্বার থেকে ওই সাইডে যে জায়গাটা রয়েছে এই সাইডে কিন্তু গোসলের জন্য শাওয়ার, ট্যাপ এইসবগুলো কিন্তু ভালোভাবে বসাতে পারবো। অর্থাৎ একটা দরজায় কিন্তু একটা বাথরুমের জন্য পসিবল যখন আপনার পাঁচ ফিট বাই সাত ফিট হবে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বাথরুমের দৈর্ঘ্যটা যদি আসলে দশ ফিট হতো সেক্ষেত্রে কিন্তু এটা আবার করা যেত, মানে দুইটা দরজা রাখা সম্ভব ছিল। দেখা যাচ্ছে যে এই সাইডে আমরা যখন হচ্ছে আসলে এই সাইডে ঢালাইটা না দিয়ে আমরা কিন্তু তখন একেবারে ওই সাইডে ঢালাইটা দিয়ে দিতাম, এবং যদি আসলে দৈর্ঘ্যটা বেশি হতো তাহলে কিন্তু আমাদের এই যে বাথরুমের অ্যাটাচডে যে আসলে দরজাটা রাখা হয়েছে ঘরের ভিতর থেকে সেটা কিন্তু দেখা যাচ্ছে এই কর্নারের দিকে দেওয়া যেত। অর্থাৎ এই সাইডে যে দরজাটা রয়েছে এটা ঠিক ছিল, এবং এই সাইডের এই যে কর্নার রয়েছে এই সাইডতে কিন্তু দরজাটা আপনার দিলে দেখা যাচ্ছে যে ওই সাইডে বাড়তি যে জায়গাটা থাকতো সেই সাইডে কিন্তু আপনার মানে গোসলের জায়গা, অর্থাৎ এই সাইডে কিন্তু গোসলের জায়গা করা যেত, এখানে ট্যাপ, তারপরে হচ্ছে শাওয়ার টাওয়ার এগুলো দেওয়া যেত, এবং তার সাইডে কিন্তু আসলে তিন ফিট জায়গা থাকলে দেখা যাচ্ছে হাই কমোড লো কমোড এগুলো বসা যেত। কিন্তু এখানে আরেকটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে আমরা বলছিলাম বাড়িওয়ালাকে যে আপনার হাই কমোড লো কমোড না দিয়ে শুধুমাত্র ওই কর্নারের সাইডে হয় হাই কমোড না অথবা লো কমোড যে কোনো একটা বসিয়ে আপনার দুইটা দরজা রাখা যেত। তবে সেক্ষেত্রে যেটা হতো, ওই সাইডে যে দরজাটা আছে ওই দরজাটা আপনার কিন্তু বাথরুমের ভেতরে খুলতো না, এটা কিন্তু খুলতে হচ্ছে দেখা যাচ্ছে এখান থেকে খুলে কিন্তু ওই ওই দেয়ালে গিয়ে লাগতো, মানে ঘরের ভেতরে খুলতো। তো এটা কিন্তু আসলে বাড়িওয়ালা মেনে নেয়নি, যার কারণে কিন্তু আসলে এই দরজাটা পুরোই বন্ধ করা লাগছে। অর্থাৎ বাড়িওয়ালার কথা হচ্ছে যে আমার দরজা বাথরুমের ভেতরে খোলা লাগবে বা ঘরের ভিতরে খুললে হবে না। তো বাথরুমের ভেতরে খুলবে না সেটার কারণ হচ্ছে এই যে আমরা ঢালাইটা দিয়েছি এটা কিন্তু ওই যে লোড বিম আছে, লোড বিমের থেকে কিন্তু এটা চার ইঞ্চি উঁচু আছে। তো এই চার ইঞ্চি যখন উঁচু থাকবে তখন কিন্তু আসলে এই উঁচু থাকার কারণে কিন্তু দরজাটা ভেতরে খুলবে না। তো এইটা নিয়ে কিন্তু আরও সুন্দরভাবে আমরা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি আজকে রাতে, ইনশাল্লাহ আপনারা হয়তো পাবেন এটা নিয়ে ভিডিও, ফুল ভিডিও দেওয়া আছে। তো আশা করছি সবাই সাথে থাকবেন। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যারা এখনও সদস্য হননি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ আমরা কিন্তু চেষ্টা করি যে আপনাদের সামনে ভালো ভালো তথ্য এবং ভালো ভালো তথ্যবহুল ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা হয়তো বাংলাদেশে অনেক ইউটিউবার বা অনেক আপনার প্লাম্বিং বা বা হচ্ছে স্যানিটারি বিষয়ক অনেক চ্যানেল বা পেজ ফলো করে থাকবেন। তো আমি যেটা আসলে ঘাটতি মনে করি, বাংলাদেশে যে সকল ভাইরা রয়েছে আসলে পেজগুলোতে কাজ করেন বা স্যানিটারি বিষয়ক যে চ্যানেলগুলোতে কাজ করেন, তো তাদের ভিতরে একটাই ঘাটতি, সেটা হচ্ছে ওনারা কিন্তু কোনো মানে বড় ভিডিও আপলোড দেন না, যদিও দেন তা খুব কম সংখ্যক ভিডিও আপলোড দেওয়া পড়ে এবং সেখানে কিন্তু একটা কাজ যে আপনি পুরোপুরিভাবে শিখবেন বা পুরো বিষয়টা গুছিয়ে যে বলার একটা ব্যাপার থাকে সেটা কিন্তু আপনারা হয়তো দেখতে পান না। তো আমরা কিন্তু চেষ্টা করি সেটা আসলে যে কাজটাই দেখায় না কেন সেটা কিন্তু আমাদের ভিডিও করলে দেখবেন যে হয়তো দশ পনেরো মিনিট ওভার হয়ে যায়। তো সেক্ষেত্রে হয়তো অনেকে বিরক্ত হন। তবে আমি অনুরোধ রাখবো আপনারা বিরক্ত হবেন না, কারণ কোনো কিছু যদি শিখতে হয় বা জানতে হয় সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা না করলে কিন্তু কিছু শেখা যায় না। কারণ কোনো কিছু যদি একটু ঘাটতি রাখা হয় তাহলে কিন্তু সেটাই আসলে মিস হয়ে যায়। তো আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা ভিডিওতে সব কিছু একবার পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তুলে ধরার জন্য। তো অনেকেই যুক্ত আছেন কিন্তু কমেন্ট কিন্তু থেমে গেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর এই বিল্ডিংয়ের একটু পজিশনটা আপনার একটু দেখাই। এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। আর হ্যাঁ, বাথরুম মানে এটা তাতে রুম আছে হচ্ছে চারটা। এই সাইডে একটা রুম, মানে গেট থেকে উঠতেই মুখোমুখি হচ্ছে দুইটা রুম। এই সাইডে একটা রুম আছে, এই সাইডে একটা রুম আছে। একেবারে বরাবর কিন্তু ওই সাইডে হচ্ছে সিঁড়িঘর, একেবারে বিল্ডিংয়ের শেষ প্রান্তের দিকে। এবং সিঁড়িঘরের সাথে কিন্তু আবার এই সাইডে গোয়াল টোয়াল হবে, যার কারণে এই সাইডে একটা গেট আছে। আর এই সাইডে একটা রুম রয়েছে এবং এই সাইডে একটা রুম আছে। আর রান্নাঘর আছে হচ্ছে দুইটা, দুই সাইডে দুইটা রান্নাঘর। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা রান্নাঘর, এই যে এই সাইডে একটা রান্নাঘর আছে এবং এই সাইডে কিন্তু একটা রান্নাঘর আছে। তো মোটামুটি মানে যা যা দরকার আর কি প্রায় প্রত্যেকটা জিনিসই কিন্তু ওই বিল্ডিংয়ের ভেতরে আছে। আর এটা তো দেখালাম আপনার যে বাথরুম রয়েছে এই পাশে একটা অ্যাটাচড এবং কমন হিসেবে রাখছিল, পরবর্তীতে কিন্তু আসলে অ্যাটাচডই হবে, যেহেতু এই সাইডে আমরা বলছি যে দরজাটা ব্লক হবে বাথরুমের। আর এই রুমের সাথেও কিন্তু একটা বাথরুম আছে এই সাইডে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা বাথরুম রয়েছে রুমের সাথে অ্যাটাচড। এটাও পাঁচ ফিট পাঁচ ফিট বাই সাত ফিট। এখানে হাই কমোড লো কমোড দুইটারই কিন্তু লাইন আছে। তো যেহেতু কাজ চলছিল এই কারণে ঢেকে রাখা আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। তো আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো কিছু কমেন্টস আসছে আবারও। বশির আহমেদ ভাই, আমি চট্টগ্রাম থেকে দেখছি। ভাই আমি একটা রিকোয়েস্ট করছিলাম, পিভিসি পাইপের গামের জয়েন্ট কিভাবে খুলে আবার লাগানো যাবে। তো এটা নিয়েও কিন্তু শর্ট ভিডিও দেওয়া আছে, হয়তো দুই চার দিন আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। তো যদি এমন হয় যে পিভিসি পাইপে আপনার মানে গামের জয়েন্ট দিয়ে যদি পাইপ লাগানো হয় তো সেক্ষেত্রে কিন্তু পাইপটা এখন কাটা লাগবে। অর্থাৎ আপনারা আমি কিভাবে দেখাই, এই যে এখানে দেখতেই পাচ্ছেন, আপনারা আমি একটু দেখিয়ে দিই তাইলে ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের কিছু ফিটিংস আছে। ধরেন আপনি পাইপটা এই ফিটিংসে লাগিয়ে ফেলছেন, এইভাবে লাগিয়ে ফেললেন, লাগানোর পর ওঠার পরে এই যে এই জায়গায় দেখেন আমাদের একটা শর্ট পিস পাইপ কিন্তু লাগানো আছে, এটা খেয়াল করেন। এই যে এইখানে যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা যদি মনে করেন গাম দিয়ে লাগানো হয়ে যায় তাহলে কিন্তু এটা স্বাভাবিকভাবে খোলা যায় না। তো পরবর্তীতে আপনি এটা খোলার জন্য সহজ পদ্ধতি হচ্ছে এটার ভিতরে আপনি আগুন লাগিয়ে দিতে পারেন, মানে আটায় যে গাম দিয়েই কিন্তু আসলে এর ভিতরে গাম দিবেন, দিয়ে আগুন লাগিয়ে দিবেন। দেওয়ার পর যখন এটা নরম হয়ে যাবে তখন আপনি মাইনাস যে স্ক্রুড্রাইভার আছে সেটা দিয়ে ছাড় দিলে কিন্তু এটা খুব সহজেই কিন্তু এটা থেকে ছাড়িয়ে যায়। তো এটাই কিন্তু পদ্ধতি। তারপরেও আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, শর্ট ভিডিও দেওয়া আছে, তাহলে কিন্তু আরও ক্লিয়ার বুঝতে পারবেন। তো যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে আমাদের আর এক ভাই আসছে, ইনি হচ্ছে আমাদের টাইলস মিস্ত্রি ভাই।
লাইক সাবস্ক্রাইব করবেন, আমার ভাইটাকে সাপোর্ট করবেন।
তো উনি বিল্ডিংয়ে আসলে টাইলস করে। তো আপনারা যদি টাইলসের কাজ করাতে চান আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যেন কাজটা যেন আমাদের যশোরের ভিতরে হয়,
ও আচ্ছা আচ্ছা, আমাদের ভাই বলছে যে আসলে যশোরের ভেতরেই উনি কাজ করবে,
আশার ভিতরে হলে
শার্শার ভিতরে।
মানে যশোর জেলা শার্শা থানার ভেতরে যদি কেউ দেখে থাকেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর কিছু বলেন?
আর কি বলবো ভাই, যা বলার আপনি বলে দেন, এই আর কি।
<laughs> আমি সব বলে দেবো।
হ্যাঁ, আমি টাইজের কাজই করি আর কি, সব তো আপনি বললেনই। কি ভিডিওটি
হ্যাঁ, শুধু টাইলস মিস্ত্রি না, ভালো মোটর মিস্ত্রি,
ও আচ্ছা আচ্ছা, উনি উনি কিন্তু আবার হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, সেটা বলতে আমরা ভুলে গেছি।
ইলেকট্রিক মিস্ত্রি।
যদি কারোর হচ্ছে মোটর বাঁধানোর প্রয়োজন পড়ে সেটাও যোগাযোগ করতে পারেন, আমরা ভাইয়ের মাধ্যমে আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কত মানে কমেন্ট করবেন, কত কমেন্ট কমেন্ট করে দেবেন দেখছি।
তো যারা
লাইভ করছেন?
এই রে লাইভ পাঠাই দিয়েছে দেখছি।
থাকেন।
তো অনেকেই যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আসলে ভালো লাগে। শুরু করতে হবে, লেট হয়ে যাবেন কিন্তু।
ঘুমিয়ে শুধু থাকেন না।
না
কাঁচে সে নাকে পানি পড়ছে আর কাশছে, কাশি হচ্ছে।
তো এখানে রান্নাঘরটা আপনাদেরকে একটু দেখাই। আপনারা অনেকেই রান্নাঘরের যে সাইজ বা রান্নাঘর কেমন করলে ভালো হয় বা কতটুকু জায়গা হলে ভালো হয় সেটা জানতে চান।
সোহাগ, ওটো ফিতাটা ধরো।
সোহাগ, ফিতেটা নিয়ে আসো দিন। তো এখানে যেহেতু দুইটা রান্নাঘর আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। রান্নাঘর এখানে মানে যে জায়গা বা পজিশন সেই হিসেব করলে কিন্তু ঠিকই আছে। এই সাইডে দেখাই, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি পাইপ উঠানো আছে, এই জায়গায় আসলে বেসিন হবে। আর এই হচ্ছে রান্নাঘর। তো সোহাগ কি বললাম, ফিতে ফিতে বের করো, ফিতেটা বের করো, একটু মাপ দিয়ে দেখাই দেখি, ব্যাগের ভিতরে ফিতেটা নিয়ে আসো। আর এই সাইডেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বাথরুম প্লাস হচ্ছে রান্নাঘর। আর এই যে ওয়ালটা রয়েছে, এই ওয়ালটাই এই যে দেড় ইঞ্চি পাইপ দেখতে পাচ্ছেন, এই জায়গাতে কিন্তু বেসিন হবে। তো অনেকেই আবার বেসিনের জায়গা কোথায় দিলে ভালো হয় সেই জায়গাটা কিন্তু খুঁজে পান না। তবে বেসিন আপনারা যেখানেই দেন না কেন অবশ্যই রান্নাঘর অথবা বাথরুমের একদম অপোজিটে, মানে অপোজিট দেয়ালে দেওয়ার চেষ্টা করবেন। মানে যে সাইডে আপনার বাথরুম আছে, যেমন যেমন হচ্ছে আপনার এই জায়গায় হচ্ছে রান্নাঘর আছে এবং এই জায়গায় হচ্ছে বাথরুম আছে, তো এমন জায়গায় যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাইপ খরচ অনেকটা বেঁচে যাবে। দেখেন এইদিকে যদি মনে করেন আপনারা বলেন যে এই সাইডে আমি বেসিনের লাইন নিয়ে আসবো, তো এক্ষেত্রে কিন্তু সরাসরি এদিকে ঘর রয়েছে, এই কারণে এদিকে দেখা যাচ্ছে যে আপনার কোনোভাবেই কিন্তু যদি আপনি এইদিকে বেসিন দিতে চান তাহলে কিন্তু পুরো পাইপ আপনার হচ্ছে পানি নিষ্কাশন বা হচ্ছে আপনার ট্যাঙ্কির যে পানি সেটা বেসিনে ঢুকবে, সেটার জন্য কিন্তু অতিরিক্ত আসলে পাইপ খরচ লেগে যায়। এই কারণে যদি আপনি নিকটবর্তী রাখতে পারেন, অর্থাৎ বাথরুম অথবা রান্নাঘরের নিকটবর্তী বেসিনের লাইন রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কম খরচে কিন্তু আসলে বেসিনের লাইনটা করা সম্ভব হয়। তো এখানে কিন্তু আমরা সেটাই করেছি। এটাও রান্নাঘরের সাথে যে রান্নাঘরের যে সিঙ্কেল পানির লাইন এবং বেসিনের পানির লাইন একসাথে চলে গেছে। এই সাইডেও কিন্তু একই অবস্থা, আমরা এখানে বেসিন দিয়েছি এবং এই হচ্ছে সিঙ্কেল লাইন। এই যে পাইপ দেখতে পাচ্ছেন এখানে কাগজ দিয়ে ঢাকা আছে, এই যে পাইপ, এই পাইপটা হচ্ছে সিঙ্কের জন্য এখানে। তো একসাথে কিন্তু আপনার এই বেসিনের পানি এবং এই সিঙ্কের পানি কিন্তু একই সাথে আমাদের পেছনে কিন্তু ওই সাইডে বের হয়ে গেছে। তো এটা কিন্তু খরচ অনেকটা কমে যায়। তো এখন রান্নাঘরের যে আয়তন সেটা আপনাদেরকে এখানে একটু দেখাই।
সাত ফিট,
সাত ফিট, তো এটার দৈর্ঘ্য সাত ফিট আর প্রস্থ কত?
ছয় ফিট চার ইঞ্চি,
ছয় ফিট চার ইঞ্চি, অর্থাৎ সাত ফিট বাই ছয় ফিট চার ইঞ্চি, সাড়ে ছয় ফিটই ধরা যায়, সাত ফিট বাই সাড়ে ছয় ফিট। আর এখানে যে স্ল্যাব রয়েছে, স্ল্যাব আছে আঠারো ইঞ্চি, হাইট মাটিতেই ধরেন ওই পর্যন্তই,
আঠারো ইঞ্চি, তিরিশ।
হাইট আছে হচ্ছে তিরিশ ইঞ্চি, যাক মোটামুটি মানার মতো, আর দুই ইঞ্চি হলে ভালো হতো। তবে এখানে দেখেন এই যে চেম্বার, আমরা যখন এখানে মানে কাজ মানে এটা রাখার জন্য ফোন দিছিল আমার কাছে অবশ্য, তো এখানে দেখেন মিস্ত্রিরা কিন্তু সেই ভুলটাই করে গেছে।
চেম্বার হয়নি, এক ফিট, এক ফিট, এক ফিট বাই এক ফিট,
এখানে এক ফিট এক ফিট বাই এক ফিট কিন্তু জায়গা রাখছে, যেটা আমরা বারবারই আপনাদেরকে বলি চোদ্দো বাই আঠারো অথবা ষোলো বাই আঠারো কিন্তু এখানে জায়গা রাখতে, কিন্তু এখানে বারো বাই তেরো জায়গা রাখছে।
বারো বাই তেরো ইঞ্চি।
তো এখানে সিঙ্ক কিন্তু বসানো খুবই মুশকিল হয়ে যাবে, আবারও কিন্তু এসব কাটা লাগবে, এটা কিন্তু কেটে কিন্তু তারপর বসানো লাগবে। এটা নিয়ে আমি অনেক অনেকগুলো ভিডিও কিন্তু করছি। তো এখানে কিন্তু ফোনও দিছিল, সেইভাবে বলেও দিছি, তারপরেও কিন্তু এই ভুলটা করেই গেছে।
ষোলো কাটলেই থাকবে
এখন পড়ে গেলে যাবে, কি আর করা।
পনেরো পনেরো যদি কাটি তাও তো কিছু থাকবে না।
তো এই ভুলগুলো আপনারা একটু শুধরে নেওয়ার চেষ্টা করবেন। যখন সিঙ্কের জন্য এমন জায়গা রাখবেন বা পজিশনটা রাখবেন, অবশ্যই ষোলো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি অবশ্যই রাখবেন।
দিলাম ওড়িয়ে দিলাম।
অর্থাৎ দৈর্ঘ্য এই যে এই সাইডটা, এই সাইডটা রাখবেন হচ্ছে আঠারো, এবং এই যে আর এটা রাখবেন হচ্ছে চোদ্দো বা ষোলো।
চোদ্দ রাখলেও তো হয়,
চোদ্দো রাখলেও হয়, তবে ষোলো রাখলেও ভালো হয়।
চোদ্দ পনেরো হলে
আর এইখানে আরেকটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে সিলাপ। একই সিলাপে কিন্তু মানে সিঙ্গেল কোনো সিলাপ দেওয়া হয়নি, দেখতে পাচ্ছেন এটার জন্য। বা আপনার এখানে যে ডাবল বার্নারের যে চুলা আছে, চুলার জন্য যে আমরা আলাদা বলি যে হচ্ছে আপনার মেন স্ল্যাব থেকে ছয় ইঞ্চি বা চার ইঞ্চি ডাউন করে আরেকটা হচ্ছে আপনার স্ল্যাব করতে, সেটা কিন্তু করেনি। একদম ঢালাওভাবে মেন যে স্ল্যাব দিয়েছে সেই স্ল্যাবের সমান করেই কিন্তু এখানে স্ল্যাব দিয়েছে। তো এখানে রান্না করতে গেলে কিন্তু অবশ্যই সমস্যা হয়ে যাবে। এখানে যখন হাঁড়ি দেওয়া হবে, হাঁড়িটা কিন্তু এই পর্যন্ত উঁচু হবে, এবং এখানে কিন্তু দেখা এবং রান্না করা এটা কিন্তু কোনোভাবে সম্ভব হবে বলে আমার মনে হয় না।
বেশি
উচিত ছিল কিন্তু এখানে অবশ্যই ছয় ইঞ্চি ডাউন করে আরেকটা স্ল্যাব করা, তাহলে কিন্তু আপনার এই চুলা রাখলে দেখা যাচ্ছে এই স্ল্যাবের সেম হতো, এবং এরপরে যদি হাঁড়ি দেওয়া হতো তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না। আর যেটা বলি যে চুলাটা আপনারা নিজেরাই অনেকেই কমেন্ট করছেন, আমি যে ভিডিওটা দিছিলাম যেটা প্রায় প্রায় ছয় লাখ প্লাস ভিডিও ভিউ আসছে, সেখানে কিন্তু অসংখ্য কমেন্টস আসছে। সেটা কিন্তু আমাদের যে বোনেরা বা মায়েরা রয়েছে তারাই কিন্তু বেশি কমেন্টস করছে যে আপনার চুলা যদি আসলে জানালা বরাবর রাখা হয়, এখানে দেখতে পাচ্ছেন জানালা বরাবরই আসলে চুলাটা আছে, হয়তো বা এইভাবেই থাকবে। তো যদি রাখা হয় তাহলে কিন্তু বাহিরের বাতাস এসে চুলা অনেক সময় নিভে যায়, এবং হচ্ছে চুলা থেকে বা রান্না করার সময় যে ভাপটা ওঠে বা ধোঁয়াটা ওঠে সেটা কিন্তু সারা ঘরে কিন্তু ছড়িয়ে যায়। তো এটা আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আপনারা এই কারণে যে কোনো এক সাইটে চুলার রাখার লাইন করবেন জানালা থেকে একটু দূরে, কিংবা হচ্ছে জানালা যদি বরাবরই রাখেন তাহলে কিন্তু এখানে তিনটা ইট গাঁথা আছে, দেখতে পাচ্ছেন এখানে তিনটে ইট গাঁথনি দেওয়া আছে। কতটুকু আছে মাপ দেন তো।
ডাউন করে দিলে হয়ে যেত, সমস্যা নেই, দশ ইঞ্চি
এখানে কিন্তু আরেকটা ইট গাঁথলে যদিও চুলার সরাসরি কিন্তু বাতাসটা লাগবে না, হয়তো হাঁড়ি কিংবা আপনার কড়াইয়ের উপরে বাতাসটা লাগতো, কিন্তু এখানে কিন্তু আরেকটা ইট গাঁথা লাগবে, তারপরে কিন্তু এটা সমাধান হবে।
ডাউন করে দিলে সমস্যা, স্ল্যাবটা ডাউন করলে আর সমস্যা নেই।
তবে স্ল্যাবটা ডাউন করলে সবথেকে বেটার হতো, কিন্তু এখানে স্ল্যাব যেহেতু ডাউন হয়নি সেক্ষেত্রে আর কিছু বলার নেই। তো এই মোটামুটি রান্নাঘরের খুঁটিনাটি। আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে কিন্তু শুধু উপরে আরেকটা স্ল্যাব আছে এই সাইড দিয়ে, এই দেখতে পাচ্ছেন। আর অ্যাডজাস্ট ফ্যান লাইন আসলে করা নেই, যদি করা লাগে সেটা অবশ্যই উপরে করতে হবে, তবে সেটা খুবই কার্যকারী হবে না, কারণ যখন চুলার উপরে এমন হচ্ছে স্ল্যাব থাকে তখন কিন্তু এই স্ল্যাবের কারণে অ্যাডজাস্ট ফ্যান লাগালেও কিন্তু কোনো উপকার আসবে না।
তো যারা আসলে রান্নাঘরে আপনার অ্যাডজাস্ট ফ্যান লাগাতে চান, তো অ্যাডজাস্ট ফ্যান বরাবর কিন্তু স্ল্যাব দিবেন না। এখানে স্ল্যাব দিলে প্রথমে যে ধোঁয়াটা উঠবে সেটা কিন্তু সরাসরি এই স্ল্যাবে লাগবে, অর্থাৎ এই এখানে যে আপনার মানে কড়াই বা হচ্ছে হাঁড়ি থেকে যে ধোঁয়াটা উঠবে সেটা সরাসরি আপনার এখানে এই স্ল্যাবে লাগবে, লেগে কিন্তু সমস্ত ঘরে ছড়াবে। তারপরে যদি অ্যাডজাস্ট ফ্যান চালু করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধোঁয়াটা টানবে, কিন্তু এখানে যদি আপনার এটা না থাকে সরাসরি কিন্তু এটা উপর দিকে উঠলে অ্যাডজাস্ট ফ্যানে কিন্তু এটা বাহিরে ধোঁয়াটা কিন্তু বাইরে বের করে দেয়। তো এই বিষয়গুলো তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা একটু খেয়াল রেখে রান্নাঘর করার চেষ্টা করবেন। তো লাইভটা অনেকক্ষণ হয়ে গেছে, কাজের ভিতরে হ্যাঁ যেহেতু আছি আমাদের আবারও কাজে শুরু করা লাগবে। তো সবাই ভালো থাকবেন। যারা লাইভটিতে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবারও শেষমেশ বলি, আমাদের চ্যানেলে কিন্তু আজকে রাত্রে একটা ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। সেটা হচ্ছে এই যে বাথরুম দেখতে পাচ্ছেন এটা নিয়ে, অর্থাৎ একটা বাথরুমের দুইটা দরজা, অর্থাৎ ওই ঘরের সাথে কিন্তু ওই সাইডে দেখতে পাচ্ছেন একটা দরজা আছে এবং এই জায়গা দিয়ে কিন্তু আর একটা ডাইনিং দিয়ে একটা দরজা আছে। তো এই ধরনের দরজা রাখা বা একটা বাথরুমে দুইটা দরজা রাখা কতটা যৌক্তিক বা রাখলে কি কি অসুবিধা হতে পারে এটা নিয়ে কিন্তু মূলত আমাদের এই ভিডিওটা আপলোড দেওয়া হবে আজকে রাত্রে। অবশ্যই সাথেই থাকবেন এবং দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।